আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পটলের খোসা ভর্তা recipe. পটলের খোসা ভর্তার জন্য আমি এখানে নিয়েছি পটলের খোসা, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ও ধনিয়া পাতা কুচি। চুলায় প্যান বসিয়ে দিয়ে দেব সরিষার তেল। তেল গরম হওয়ার পর দিয়ে দেব পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচ। এ পর্যায়ে কিছুক্ষণের জন্য প্যানের ঢাকনা লাগিয়ে দেব। এতে করে রসুন কিছুটা সিদ্ধ হয়ে যাবে। সব উপকরণ হালকা করে ভেজে নিয়ে দিয়ে দেব পটলের খোসা। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার প্যানের ঢাকনা লাগিয়ে পটলের খোসা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পটলের খোসা সিদ্ধ হওয়ার পর এ পর্যায়ে দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। এবার সব উপকরণ ভালোভাবে ভেজে নেব।
এই তো ভর্তার সব উপকরণ ভাজা হয়ে গিয়েছে। এই ভর্তাটি করার জন্য এর থেকে বেশি ভাজা যাবে না। আমি ভর্তাটি ব্লেন্ডারে করব, আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন। আমার রেসিপিটি আপনাদের ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এই তো আমার পটলের খোসা ভর্তার ফাইনাল লুক। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।